সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যে সেকেন্ড SLST পরীক্ষা সম্পন্ন হলো তার ভূগোলের প্রশ্নপত্র আজকের এই ভিডিওতে প্রকাশ করছি প্রভিশনাল আনসার কি হিসাবে। এবং বলে রাখি, এই প্রশ্নের উত্তর পরিবর্তন হওয়ার সম্ভাবনা ভীষণ কম, যদি কমিশন নিজের মতো করে কিছু পরিবর্তন না করে। আমার মনে হয় না কোনো প্রশ্নের উত্তর পরিবর্তিত হবে যে উত্তরগুলো আমরা আজকে প্রকাশ করছি প্রভিশনালভাবে। তবুও আমাদের হাতে পুরোটা নেই, কমিশন যদি প্রয়োজন মনে করে কোনো জায়গায় যদি অন্য রকম কোনো আনসার নেয় সেটা আমরা তো পুরো দায়িত্ব নিতে পারি না। তবুও আমরা চেষ্টা রাখছি প্রতিটি পরীক্ষার মতো এই পরীক্ষাতেও সম্পূর্ণ নির্ভুলভাবে আনসার কি প্রকাশ করার জন্য। এবং এই যে পরীক্ষা হলো সেই পরীক্ষার প্রশ্নপত্র ইতিমধ্যেই আমাদের মূল ক্লাসরুমে সাজানো হয়েছে এবং প্রকাশ করা হয়েছে এই উদ্দেশ্যে যাতে করে আমরা কাট অফ নিয়ে একটা স্পষ্ট আইডিয়া করতে পারি। ইতিমধ্যেই আমাদের ক্লাসরুমের এক হাজার স্টুডেন্টের মধ্যে প্রায় পাঁচশো চুয়াত্তর জন পরীক্ষা সাবমিট করে দিয়েছে। এখনও পর্যন্ত অনেকেই পরীক্ষা দেয়নি, যে কারণে আমরা একটা পূর্ণাঙ্গ যে ধারণা ধারণার জায়গায় এসে উপস্থিত হতে পারবো না। তাই জন্য আরেকটু সময় লাগবে কাট অফ নিয়ে আমাদের ধারণা করতে। প্রথমেই প্রশ্নের প্রকৃতি নিয়ে বলে নিই, আমাদের ক্লাসরুম প্রস্তুত ছিল মাদ্রাসা সার্ভিস কমিশনে যেমনটি পরীক্ষায় প্রশ্ন এসেছিল সেই রকমভাবে, কিন্তু প্রশ্ন আসলো এত সহজ যেটা সত্যিই অত্যন্ত অবাককর। এবং এটা বলতেও লজ্জা লাগছে যে ক্লাসরুম থেকে একশো শতাংশ প্রশ্ন আমাদের আজকের এই পরীক্ষায় এসেছিল, একশো শতাংশ প্রশ্ন। কিন্তু প্রশ্ন এত সোজা যে এটা বলাটাও কোথায় যেন লজ্জার বিষয়। যাই হোক, তবুও প্রশ্ন প্রশ্নই, কিছু বলার নেই। অত্যন্ত সোজা প্রশ্ন। আর এই প্রশ্ন সহজ করার পিছনে মূলত একটি অভিপ্রায় ছিল যাতে করে ফ্রেশার ক্যান্ডিডেট এবং যারা টিচার তাদের মধ্যে একটা গ্যাপ স্পষ্টভাবে তৈরি করা যায়, আর সেই অছিলায় এই পরীক্ষার আয়োজন করা হয়েছিল বলেই প্রশ্নপত্র এত সহজ হলো। পরবর্তীতে যে পরীক্ষা হবে আশা রাখবো সেই পরীক্ষাগুলোতে প্রশ্ন যেন এই রকম না হয়ে একটু স্ট্যান্ডার্ড হয়। এবং পরের যে রবিবার যে পরীক্ষা হবে চোদ্দো তারিখ, সেই পরীক্ষাতেও প্রশ্ন যে সহজ হবে সেটা স্পষ্ট। যাই হোক, আমরা পরপর প্রশ্নগুলো তুলে ধরি। প্রথম প্রশ্ন ছিল, লৌহ আকরিকের মধ্যে শতকরা লোহার ভাগ সবচেয়ে বেশি থাকে কোনটিতে? ম্যাগনেটাইট বলার অপেক্ষা রাখে না। থার্মোক্লাইন হলো এমন একটি স্তর যেখানে গভীরতার সাথে উষ্ণতার দ্রুত পরিবর্তন হয়। তিনের প্রশ্ন, স্বল্প লবণতা সাধারণত দেখা যায় নদীর মোহনায়। চারের প্রশ্ন, নিম্নলিখিত শিলাগুলির মধ্যে কোনটির কাঠিন্যের মাত্রা সর্বাধিক? এর মধ্যে কোয়ার্টজাইট হবে সঠিক। পাঁচের প্রশ্ন, সর্বশেষ জনগণনা অনুসারে কোন রাজ্য লিঙ্গ অনুপাতের দিক থেকে ভারতবর্ষের শ্রেষ্ঠ স্থান অর্জন করেছে? কেরালা। ছয়ের প্রশ্ন, মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান এবং ভার্নিয়ার বিভাগ সংখ্যার অনুপাতকে কি বলা হয়? উত্তরটা ভার্নিয়ার ধ্রুবক বা ভার্নিয়ার কনস্ট্যান্ট।
সাত, ভারতের এই প্রদেশগুলির মধ্যে কোথায় আদিবাসী জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তরটা মধ্যপ্রদেশ। আটের প্রশ্ন, উষ্ণ আর্দ্র জলবায়ুতে চুনাপাথরের ওপর কোন প্রকারের রাসায়নিক আবহবিকার ঘটতে দেখা যায়? উত্তরটা অঙ্গারযোজন। নয়ের প্রশ্ন, শুষ্কতা সহ্যকারী উদ্ভিদদের বলা হয় জেরোফাইট। দশ, কিছু শিল্প প্রধানত কাঁচামালের নিকট গড়ে ওঠে। একটি উল্লেখযোগ্য উদাহরণ হলো চিনি শিল্প। এগারো, ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সমন্বিত ফল। এই তত্ত্বটি প্রবক্তা হলেন উইলিয়াম মরিস ডেভিস। বারোর প্রশ্ন, জাপান উপকূলে উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণপাতটি হল টাইফুন। তেরো, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটিতে ন্যাসপাতি আকৃতির বয়লিঙ্গ পিরামিড লক্ষ্য করা যায়? উত্তরটা নরওয়ে। চোদ্দ, একটি পাইগ্রাফের কেন্দ্রে উৎপন্ন কোণের সর্বমোট মান কত? তিনশো ষাট ডিগ্রি। পনেরো, উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে অবস্থিত একটি প্রধান মৎস্য বন্দর হল পোর্টল্যান্ড। ষোলোর প্রশ্ন, একটি দেশের জনঘনত্ব মানচিত্রে উপস্থাপন করার জন্য কোন প্রকারের কার্টোগ্রাম সর্বাপেক্ষা উপযুক্ত হবে? কোরোপ্লেট। সতেরোর প্রশ্ন, কোন সূত্র অনুযায়ী দক্ষিণ গোলার্ধে বায়ুর প্রবাহের দিকে পেছন করে দাঁড়ালে নিম্নচাপ এলাকা ডান দিকে থাকবে? উত্তরটা বাইস ব্যালটের সূত্র। আঠেরোর প্রশ্ন, নদীর নিম্নক্ষয়ের সর্বনিম্ন হার পরিলক্ষিত হয় সমুদ্র সমতলের নিচে বা নিকটে। উনিশ, পৃথিবীর কোন মহাদেশে সর্বাধিক জনঘনত্ব পরিলক্ষিত হয়? উত্তরটা এশিয়া। কুড়ি, বাস্তুতন্ত্রে একটি পুষ্টিস্তর থেকে পরবর্তী পুষ্টিস্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয়? দশ পার্সেন্ট। একুশ, কম বৃষ্টিযুক্ত অঞ্চলে এই মাটি গড়ে ওঠে পেডোক্যাল মাটি। বাইশ, নিম্নলিখিত সমুদ্র স্রোতগুলির মধ্যে কোনটি শীতল সমুদ্র স্রোত? হামবোল্ট স্রোত। তেইশ, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোথায় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? উত্তরটা আফগানিস্তান হবে। চব্বিশ, এর মধ্যে কোনটি বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা পালন করে? ক্লস্ট্রিডিয়াম। পঁচিশ, ঢালের ওপর অবস্থিত দেয়াল হেলে পড়া কোন ধরনের পুঞ্জিত ক্ষয়ের ফলাফল? মৃত্তিকা বিসর্পণ। নেক্সট, ছাব্বিশ, পৃথিবীর ভূত্বকের কোন অংশের ঘনত্ব সর্বাধিক? মহাসাগরীয় ভূত্বকের। সাতাশ, ইন্দোনেশিয়ায় স্থানান্তর কৃষি কি নামে পরিচিত? উত্তরটা লাদাং। আঠাশের প্রশ্ন, নিম্নলিখিত অভিক্ষেপগুলির মধ্যে কোনটির ক্ষেত্রে অভিক্ষেপ তল মধ্য অক্ষাংশকে স্পর্শ করে? উত্তরটা সাধারণ সাঙ্কোপ অভিক্ষেপ। উনতিরিশ, কোন ভূগোলবিদ পৃথিবীকে স্বাভাবিক অঞ্চলে বিভক্ত করেছেন? অধ্যাপক হারবার্টসন। তিরিশ, ইলুভিয়েশন মাটির কোন স্তরে দেখা যায়? বি স্তরে। একত্রিশের প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের শীতলতম স্তরটি হল মেসোস্ফিয়ার।
বত্রিশ, তাপবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ উৎপাদনের চেয়ে বেশি উপস্থাপনযোগ্য কেন? কারণ তাপবিদ্যুৎ উৎপাদনে ঋতুভিত্তিক কোনো তারতম্য হয় না। তেত্রিশ, মহাদেশীয় উপকূল ও মহিঢালের মধ্যবর্তী অঞ্চলে অঞ্চলকে কি নামে অভিহিত করা হয়? উত্তরটা মহিষোপান নামে। চৌত্রিশ, পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বত মিলিত হয়েছে নীলগিরি পাহাড়ে। পঁয়ত্রিশ, শৈবাল সাগর সৃষ্টি হয়েছে কোন মহাসাগরে? আটলান্টিক মহাসাগর। ছত্রিশ, বহির্মুখী প্রব্রজন হলে উৎস অঞ্চলে নিম্নলিখিত প্রভাব দেখা যায় না। অ্যাকচুয়ালি যেখান থেকে পরিব্রাজনটা হয় সেই অঞ্চলটার অর্থনৈতিক উন্নয়ন ঘটে, এটা হয় না, বরং অর্থনৈতিক উন্নয়নটা কোথায় যেন স্তম্ভিত হয়ে যায় যদি সেখান থেকে সবাই চলে যায়। কারণ পুশফুল পুশ ফ্যাক্টরের কারণে সেই অঞ্চল ত্যাগ করে মানুষ, যে কারণে সেই জায়গা আস্তে আস্তে আরও অবনতির দিকে যায়, উৎস অঞ্চলের কোনো আর্থিক উন্নতি ঘটে না, বরং যেটা গন্তব্যস্থল সেখানকার হয়। সাঁইত্রিশ, ভারতবর্ষে গম চাষের প্রগাঢ়তা সবচেয়ে বেশি যে রাজ্যে সেটা পাঞ্জাব। আটত্রিশ, এর মধ্যে ভারতের কোন নদীটি পূর্ব বাহিনী নদী নয়? তাপ্তি নদী। উনচল্লিশ, উষ্ণতার বৈপরীত্য এই কারণে সৃষ্টি হয়, দীর্ঘরাত্রি, শান্ত আবহাওয়া, বরফাবৃত ভূপৃষ্ঠ, সবগুলো সঠিক। চল্লিশ, ভারত ও সোভিয়েত বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টায় মোনেক্স সঞ্চালিত হয় কোন সালে? সতেরোশো উনআশি সালে। একচল্লিশ, মাটির উর্বরতা বৃদ্ধিতে এটির ভূমিকা অত্যন্ত, কোনটি? ফসফরাস। নেক্সট, চব্বিশ সরি বিয়াল্লিশ, সমুদ্র জলের লবণতার প্রধান উৎস মহাদেশীয় ক্ষয়ীভূত পদার্থ। তেতাল্লিশ, কোন প্রকার পাত সীমান্তে মহাসাগরীয় শৈলশিরা গঠিত হয়ে থাকে? প্রতিসারী পাত সীমান্তে। চুয়াল্লিশ, রাজস্থানের মরু অঞ্চলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়াড়িগুলি কি নামে অভিহিত করা হয়? উত্তর ধিয়ান। পঁয়তাল্লিশ, কর্ণাটকের সিমোগা জেলায় প্রচুর পরিমাণে কোন খনিজ পাওয়া যায়? উত্তরটা ম্যাঙ্গানিজ। ছেচল্লিশ, ভারতের ম্যানচেস্টার আমেদাবাদকে বলে। সাতচল্লিশ, পৃথিবীর ভূত্বকের উপরি অংশ মূলত গঠিত হয়েছে কোন দুটি খনিজ মৌলের দ্বারা? সিলিকা এবং অ্যালুমিনিয়াম। আটচল্লিশ, একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষ জমি অনুপাতের আদর্শ অবস্থাকে কি নামে অভিহিত করা হয়? কাম্য জনসংখ্যা। ঊনপঞ্চাশ, কোন প্রকার স্কেলের দ্বারা সূক্ষ্মতম পরিমাপ করা যায়? ভার্নিয়ার স্কেল হবে। পঞ্চাশ, ভারত সরকার কোন সালে জৈবিক বৈচিত্র্য আইন প্রণয়ন করে? দু হাজার দুই সালে। বাহান একান্নর প্রশ্ন, এগুলির মধ্যে কোনটি উচ্চ ফলনশীল ধানের জাত নয়? সোনালিকা নয়, এটা একটা গমের প্রজাতি। নেক্সট, বাহান্ন, সাভানা তৃণভূমি অঞ্চলের পশুপালক যাযাবরের এক গোষ্ঠী হলো মাসাই, মাসাই হবে। তেপ্পান্ন, নিম্নলিখিত ভূমিরূপগুলির মধ্যে কোনটি ভাঁজের ফলে গঠিত? ঊর্ধ্ববঙ্গ শৈলশিরা। বাস্তুতন্ত্র কথাটি কে প্রথম ব্যবহার করেন? এজি ট্যান্সলে। পঞ্চান্ন, নিকবিন্দুর উদ্ভব হয়েছে উদ্ভব হয় বহুচক্রিক নদী উপত্যকায়। ওকে। ছাপ্পান্ন, ভারতের এই অঞ্চলে বছরে দুবার বৃষ্টি হয়, তামিলনাড়ু উপকূল। সাতান্ন, তৈগা বায়োমে এই বৃক্ষ দেখা যায়, স্প্রুস বৃক্ষ। আটান্ন, অনূর্ধ্ব এবং তদূর্ধ্ব প্রকৃতির অজাইবের ছেদবিন্দুতে কোন মান নির্দেশ হয়? মধ্যমা বা মিডিয়ান। নেক্সট, উনষাট, নিম্নলিখিত আগ্নেয়গিরির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ? নারকোন্ডাম। ষাট, নিম্নলিখিতর মধ্যে কোনটি প্রচলিত শক্তির উৎস নয়? সৌরশক্তি। আশা করি সবাই প্রশ্ন দেখে স্পষ্ট যে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রশ্ন করা হয়েছে, একদম সহজ, একদম পাতি। তার কারণটা কি? কারণটা হলো শিক্ষকদের অতিরিক্ত সুবিধা পাইয়ে দেয়া। কারণ এরা চাকরি খুইয়েছে, এদের পাশে দশের সাপোর্ট আছে, কিন্তু তবুও প্রশ্ন যদি স্ট্যান্ডার্ড করে দেয়া হতো তাহলে যারা, আমি তো বলছি আমাদের ক্লাসরুম থেকে একশো শতাংশ প্রশ্ন এবং সেটা অপশন ধরে ধরে কমন। আমাদের ক্লাসরুম এত শক্তিশালীভাবে তৈরি ছিল যে মাদ্রাসা পরীক্ষার মতো করে আমরা সেজে উঠেছিলাম। তাহলে যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড হতো তাহলে যারা শিক্ষক আর আমাদের ফ্রেশার যারা ক্যান্ডিডেট আছে তাদের মধ্যে ব্যবধান পনেরো কুড়ির হয়ে যেতে পারত। কিন্তু এই পাতি প্রশ্নে সেটা কি সম্ভব? আমাদের ক্লাসরুমে উনষাট পর্যন্ত এখনও পর্যন্ত চারজনকে পাওয়া গেছে যারা উনষাট পেয়েছে, ফিফটি নাইন। আটান্ন এখনও পর্যন্ত পাওয়া গেছে আট জনকে। তার মানে বুঝতেই পারছো যে ক্লাসরুমের পারফরমেন্স উনষাট, আটান্ন, সাতান্ন গোনা যাবে না এতজন সাতান্ন। আমি কাট অফ নিয়ে সব বলবো পরবর্তীতে। এই যে পরীক্ষাটা হয়েছে এখনও পর্যন্ত পাঁচশো পঁচাত্তর জনের মতো পরীক্ষা দিয়েছে, পরবর্তীতে আমি সব বলবো ডিটেলস কাট অফ কত হবে। তাহলে যে আটান্ন পেল আর যে আটচল্লিশ পেল, প্রত্যেক টিচার আটচল্লিশ পাবে, যে পড়েনি একদম আন্দোলন থেকে উঠে গিয়ে পরীক্ষার হলে গেছে সেও আটচল্লিশ পাবে। তাহলে আটচল্লিশ আর দশ কত হয়ে গেল? আটান্ন। তার মানে ফ্রেশার ক্যান্ডিডেট যে আটান্ন পেয়েছে আর টিচাররা যদি আটচল্লিশও পায় তবুও সে অ্যাডভান্টেজ কিন্তু টিচারের দিকেই চলে গেল। তাই জন্য এই প্রশ্ন উদ্দেশ্য প্রণোদিতভাবে এত পাতি করা হয়েছে যেটা সত্যি মানে মানে বলতে লজ্জা হচ্ছে যে ক্লাসরুম থেকে একশো শতাংশ প্রশ্ন এসেছে, এটা আমি বলতে চাইনি।
যদি এমন বলতে হতো আজকে যে ক্লাসরুম থেকে পঁচানব্বই শতাংশ প্রশ্ন কমন এসছে, তাও বলো বরং ভালো হতো, তাতে প্রশ্নের স্ট্যান্ডারিটি অনেক ভালো হতো এবং তাতে করে কম্পিটিশনটা সেই জায়গায় আসতো যে আমাদের ক্লাসরুম লিড করতো। আর এই জায়গায় কোথায় যেন আমরা নিজেরাই দিশেহারা, প্রশ্ন এত সহজ বলে। তো যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমরা কাট অফ নিয়ে অবশ্যই আলোচনা করব, কত হতে পারে কাট অফ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।